আপনার ভিডিও আপনি যদি আবার নতুনভাবে রিপ্লে দেখেন, আপনি কি আবার নতুনভাবে ওয়াচ টাইম পাবেন? যারা নতুন ইউটিউবার ওয়াচ টাইম পূরণ করার জন্য কি করে, লাইভ করলো, লাইভ করার পর আবার ওই লাইভটা নতুনভাবে রিপ্লে দেখলে ওয়াচ টাইম পাওয়া যায় না, পাওয়া যায় না, সেই বিষয় নিয়ে ভিডিওটা বানাচ্ছি। দেখুন, আগে একটা ভিডিওর মধ্যে আমি প্রমাণ করে দিয়েছিলাম নতুনভাবে যদি রিপ্লে দেখা যায় সেখান থেকে ওয়াচ টাইম পাবেন একই WiFi হলে, আমি প্রমাণ দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আর পাবেন না। তার কারণ আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি। কয়েকদিন আগে আমাকে এক ইউটিউবার ফোন করলেন যে দাদা, আমি যে ভিডিওগুলো লাইভগুলো নতুনভাবে রিপ্লে দেখছি কিন্তু আমি কোনো ওয়াচ টাইম পাচ্ছি না, কেন একটু দেখুন। তো বললাম ঠিক আছে দেখছি। তো আমি জানতাম যে ওয়াচ টাইম পাওয়া যায়, তো ওনাকে আমি বললাম আপনি এক কাজ করুন, আপনি নতুনভাবে একটা লাইভকে চালু করুন 1 ঘন্টা, আর আপনার লাইভকে আমিও এখানে একটা অন করে রেখে দিচ্ছি, দেখা যাবে 48 ঘন্টা বাদে আমি অ্যানালাইজ করব কি বিষয়টা বোঝা যাবে। যতক্ষণ প্রমাণ না পাওয়া যাবে কিছু বলা যায় না। তো 48 ঘন্টা বাদে আবার সেইটাকে অ্যানালাইজ করতে লাগলাম। এই দেখেন সামনে প্রমাণ, আমি যে ভিডিওটা দেখেছি ওনার লাইভটা রিপ্লে দেখেছি, 1 ঘন্টা 2 মিনিট আমি রিপ্লে দেখেছিলাম, পেয়েছে কত, 1 ঘন্টা কিছুটা পেয়েছে, ঠিক আছে। আর উনি যে 1 ঘন্টা দেখেছিলেন, 1 ঘন্টা প্লাস, একদম জিরো, কোনো ওয়াচ টাইম পায়নি। তাহলে এখান থেকে প্রমাণ হয় যে নতুনভাবে যদি একই WiFi থেকে আপনার ভিডিও আপনি যদি দেখেন তাহলে কখনোই ওয়াচ টাইম পাবেন না। ভুল করে এইসব করবেন না, আর এইভাবে যদি করেন তাহলে আপনার চ্যানেল ডাউন হয়ে যাবে। আচ্ছা, এটা প্রমাণ করবেন কিভাবে যে আপনি ওয়াচ টাইম পেয়েছেন কি না, সেটা প্রমাণ কিভাবে করবেন? চলেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে YT studio যাবেন, তারপর যে ভিডিওটা নিয়ে আপনি অ্যানালাইজ করবেন সেই ভিডিওর মধ্যে চলে যাবেন, লাইভ হোক বা লং ভিডিও হোক, এই দুটোর মধ্যে যে কোনো একটা ভিডিও যেটা অ্যানালাইজ করবেন সেইটা চলে যাবেন, ক্লিক করবেন, তারপরে দেখবেন ওখানে লেখা আছে ওয়াচ টাইম, ওয়াচ টাইমে ক্লিক করবেন। এবার আপনি ধরেন দুদিন আগে ভিডিওটা দেখেছেন, সবচেয়ে শর্টকাট করে নেবেন, ওখানে 7 ডেজ ওপরে লেখা আছে, ওইটা ক্লিক করবেন। ক্লিক করার পর সম্পূর্ণ ওখানে ডেট বাই ডেট লেখা থাকবে, ক্লিক করবেন। আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, ওখানে গিয়ে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আপনি YT studio খুলে নেবেন, তারপরে যে ভিডিওটা আপনি অ্যানালাইজ করবেন সেইটাই চলে আসবেন। আমি এখানে এই যে 34 মিনিটের লাইভ এইটা অ্যানালাইজ করব, ক্লিক করলাম। এখানে দেখেন ওয়াচ টাইম লেখা আছে 3.3, ওয়াচ টাইম এটাই ক্লিক করলাম।
তারপর আবার ক্লিক করলাম ওয়াচ টাইমে। এখানে কতদিন আগে রিপ্লে দেখেছেন সেই অনুযায়ী এখানে সিলেক্ট করবেন। 7 দিন, 28 দিন, যে দিনে দেখেছেন সেইভাবে করবেন। আমি এখানে 28 দিনে করে নিলাম। 28 দিনের মধ্যে একটু দেখুন আপনার ভিডিওটা পাবলিক হয়েছে যেদিন সেই দিন আমি পেয়েছি 5 ঘন্টা 2 মিনিট ওয়াচ টাইম পেয়েছি। তো এখন হয়েছে কত? 7 ঘন্টা। রিপ্লে কেউ দেখেছে, কোন দিনে দেখেছে দেখেন, এখানে 12 তারিখে ভিডিওটা আমি আপলোড করেছি, 5 ঘন্টা 5.2 ঘন্টা পাওয়া গিয়েছে। এবার এখানে দেখেন 13 তারিখে কেউ রিপ্লে দেখেছেন, তার জন্যে 1.2 পেয়েছি। 14 তারিখে হয়নি, কেউ দেখেনি, 15 তারিখে হয়নি। এখানে দেখুন 16 তারিখে আবার কেউ রিপ্লে দেখেছে অল্প সময়ের জন্যে 0.6 ঘন্টা আমি ওয়াচ টাইম পেয়েছি। তো এইভাবে অ্যানালাইজটা করে নেবেন যে আপনার ভিডিওর মধ্যে কেউ যদি রিপ্লে দেখে থাকে তো এইখানে পেয়ে যাবেন। এবার আমি কোনো কোনো সময়ের মধ্যে আমার নিজের WiFi থেকে অন করে রেখেছিলাম, এর মধ্যে কই দেখেন তো কোনো কিছু আছে নাকি, কিচ্ছু নেই, কোনো ওয়াচ টাইম নেই, ঠিক আছে। তো ভুল করে কেউ নিজের WiFi থেকে নিজের ভিডিও অন করে রাখবেন না।
এখান থেকে প্রমাণ হচ্ছে যে না, কোনো ওয়াচ টাইম পাওয়া যাচ্ছে না। তো ভুল করে কেউ এইসব করবেন না। নিজের চ্যানেলের ভিডিও নিজে কখনোই দেখবেন না, পাবলিক দেখবে। আর যতক্ষণ আপনার ভিডিও পাবলিক না দেখবে আপনার চ্যানেলের কখনোই উন্নত হবে না। সবসময় চেষ্টা করবেন অন্যজনের ভিডিও দেখার, আর সে আপনার ভিডিও দেখবে, কোনো প্রবলেম নেই। যদি একই ভিডিও বারবার আপনার আইডি থেকে একই WiFi থেকে দেখেন তো গুগলের কাছে সম্পূর্ণ ডাটা আছে, সব কিছু বুঝতে পারবে। যখন আপনি একটা চ্যানেল ওপেন করেছেন, ইমেল আইডি হতে পারে নাম ভুল দিয়েছেন, অন্য কোনো কিছু নাম দিয়েছেন, এক ব্যক্তি 5টা ইমেল করেছেন, 5 রকম নাম দিয়েছেন, কিন্তু মোবাইল নম্বর তো আছে, ওখানে লোকেশন তো আছে, যে আপনি WiFi দিয়ে দেখছেন অর্থাৎ একটা আইডি আছে, সম্পূর্ণ তার কাছে সব কিছু আছে। সবচেয়ে বড় ম্যাটার হচ্ছে ওখানে আইডির নাম্বার আর লোকেশন। এইখানে ভিডিও বানাচ্ছেন, 2 ফুট দূরে একটা মোবাইলকে অন করে দিয়েছেন তো কি লোকেশনে বোঝা যাবে না? সব কিছু বুঝতে পারবে। কখনো এইসব ভুলগুলো করবেন না, চ্যানেল সম্পূর্ণ ডাউন হয়ে যাবে। সবসময় চেষ্টা করবেন অন্যজনের ভিডিও দেখা এনজয় করতে থাকবেন। আর আজ না হয় কাল হবে, কাল না হয় পরশু হবে, একদম বিন্দাস হাসতে থাকবেন। জো হোগা দেখা যায়গা, আমি তো জিন্দা হোগা, ঠিক আছে? তো আজকের মতো আসি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যদি না ভালো লাগে ডিসলাইক করবেন, তাহলে বুঝতে পারবো যে আমাকে কত ভালোবাসে কি না বাসে, সেগুলো বোঝা যাবে, ঠিক আছে? আজকের মতো আসছি।